বলবে কোরআনের শিক্ষা আমাদেরকে ফতোয়া নেয় আমাদের কাছে। রমজান মাসে কম ফতোয়া, দেওবন্দ থেকে ফতোয়া আনতে যায়, অনেক এঁটে পাকা মাল আছে। এঁচড়ে পাকা জানেন? এঁচড়ে পাকা মানে রোদে পেকে যায়। রোদে পাকা মাল ভালো লাগে খেতে? একদম ভালো লাগে না। রোদে পাকা মাল খানিক আছে আমাদের দেশে। তিন দিন ঘুরে এসছে, চার দিন তালিম করছে, পাঁচ দিন এদিক থেকে ঘুরে এসছে, দেওবন্দ গেছে ফতোয়া আনতে। নাইলে আমার বাবাজি মুফতি দব্বির সাহেবের কাছে ফতোয়া আনতে গেছে, হুজুর তারাবি পড়িয়ে পয়সা লিয়া যাবে কি না? দিয়ে মসজিদে কাগজ চিটুচ্ছে, কি তারাবি পড়িয়ে পয়সা লিয়া যাবে না। কই তুমি পণ্ডিত জিজ্ঞেস করো তো, কটা ডাক্তারের ছেলে হাফেজ হয়েছে, কটা প্রফেসরের ছেলে হাফেজ হয়েছে, তোমার বীরভূমের যে কোটিপতি মুসলমান তার ছেলে হাফেজ হয়েছে কিনা? তার ছেলে যদি হাফেজ হয় সে তারাবি পড়িয়ে পয়সা নেবে না, অসুবিধা নেই। গরিবের ছেলে যদি তারাবি পড়ায়, ধরে লাও পয়সা নিল না, একটা লোক পার করে দেন। লকডাউনের সময় পশ্চিমবাংলার মাটিতে গরিব মলবি যারা মাদ্রাসার শিক্ষক, তাদের বাড়ির খোঁজ নিতে গেছে, এই ভাই তোমার বাড়িতে কি কি লাগবে? তারাবি পড়িয়ে হাফেজ সাহেব চলে গেল। এমন পণ্ডিত লোক কেউ আছে যে বলবে এমন ইমানদার হাফেজ সাহেবের জন্য এক কাজ কর, পাঁচ কুইন্টাল চাল কেন, আলু কেন, ডাল কেন, তার সংসারের জামা কাপড় সব যেন ছ মাস চলে সেরকম মাল কিনে লড়ি করে তার বাড়িতে পৌঁছে দে। কেউ করেছে কোনো দিন? এমনি তো হয় না। আমাকে সেদিনে একজন প্রশ্ন দিয়ে আমার মেজাজকে খুঁচিয়ে দিল। কোথা থেকে বলুন বলবো? আপনাদের পাড়ুই এলাকা থেকে ফোন করে এলো, হুজুর জলসা করাবো। না আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। কবে করাবে? বলে আপনার ডেট। আমরা ডেট মে মাস পেরিয়ে গিয়ে জুন মাসে পাবে, মে মাসে ডেট নাই। আচ্ছা, বলছে আমাদের গ্রামের লোক বলছে রেট করলে সেই বক্তার বায়ান শোনা যাবে না। আমরা আলহামদুলিল্লাহ খুব পরেজগার, এত পরেজগার তোদের গ্রামে কি করে হলো বে? এ তো বীরভূম ডিস্ট্রিক্টে এত পরেজগার লোক নাই। বলছে জি আমাদের গ্রামের লোক বলছে। আমি ইমামকে কত বেতন দিস? হুজুর চার হাজার। আমি তোরা তো দিকে জুতো মারার লোক আছে, তো ইমামকে ইনসাফ করতে পারিস না, আর বলছিস আমরা ইনসাফ করে পয়সা দিই, তো আমাকে কি ইনসাফ করবি? তোর ইমামকে ইনসাফ কর। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, বীরভূমের লোক, মুর্শিদাবাদের লোক, বাংলার লোক কেউ আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। আমি মৌলবী শওকতের বেটা, আমি হক কথা বলি, আর আজকে সত্য কথা বলে যাচ্ছি। আমি ফ্রি জলসা করব, ইমামদের বেতন পঞ্চাশ হাজার করে দেন।
আমি কাল থেকে ফ্রি জলসা করবো, এক টাকা লুবো না। আমাকে গাড়ি করে নিয়ে আসবেন, গাড়ি করে আমার মাদ্রাসায় পৌঁছাবেন, আমি দু ঘন্টা বায়ান করে ঘর চলে যাব, এক টাকা লুবো না। দিলে লুবো পকেটে, চা খেতে টাকা দিলে গুঁজে লুবো, চলে যাব। এরকম করো। খালি ইমামের বেতন পঞ্চাশ হাজার করুন। যখনই ইমামদের বেতন পঞ্চাশ হবে আমি আর জলসা করবো না, তো ইমামতি করব। এরকম হাসছে দেখো, বুঝতে পেরেছেন না পারেননি? রাঁধা ভাত পাবো, পঞ্চাশ হাজার বেতন পাবো, অসুবিধা কি আছে? কষ্ট তো ওই জায়গায় না। ইমামের প্রতি ইনসাফ করতে পারে না, আর বলছে রেট করে পয়সা লিয়া যাবে কি না। ইমামের প্রতি ইনসাফ করতে পারেন না, ফতোয়া লিখছে তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে কি না। ফতোয়া লেন না ভাই, তাকওয়া অর্জন করুন, অটোমেটিক তোমার কাছে ফতোয়া চলে আসবে তাকওয়া নিয়ে এলে। তাকওয়া যদি আসে না, তুমি ইমামের খোঁজ নিবে। এই ইমামের বেতন কত হওয়া দরকার তোমরা বিবেচনা করবে। আমি ফতোয়া দিতে আসিনি, তোমাদেরকে হারাম হালাল বলতে আসিনি। খালি মনে মনে চিন্তা করবে, আমি আমার যে যুবক ভাইরা জলসা করেছেন তাদেরকে অন্তর থেকে বলে দেবো, সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা সবাই আল্লাহর প্রিয় হব। জোরে বলুন ইনশাল্লাহ। ইমামের প্রতি ইনসাফ করুন, ইনসাফটা শিখেলেন আমার ভাই। নিজেদের মধ্যে মিল মহব্বত নিয়ে আসুন, সবাই আখলাক নিয়ে আসুন, প্রেম প্রীতি ভালোবাসা ভ্রাতৃত্ব নিয়ে আসুন। তারা শান্তির সঙ্গে বিচারণ করে। ওই ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুন আলাল আরদি হাওনা, তারা যেন দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করে, এটা আল্লাহর প্রিয় বান্দাদের এক নম্বর আখলাক। দ্বিতীয় নম্বর, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা জাহিল মূর্খ হবে তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না। আসসালামু আলাইকুম ভাই, পরে কথা বলবো, সাইড কেটে পালিয়ে যাও। কুকুরে কামড়ালে আপনারা কি করেন? কুকুরকে কামড়ান তো ঘুরিয়ে? কামড়ানো যাবে? কামড়ানো চলবে না, আপনিও কুকুর হয়ে যাবেন। কুকুরে কামড়ালে কুকুরের ইঞ্জেকশন দিতে হয়, ভ্যাকসিন দিতে হয়, তাই না? ওই জন্য কেউ যদি আল্লাহ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে, কোরআন সম্পর্কে, দিন সম্পর্কে, তার সঙ্গে তোমরা তর্কে জড়িও না, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। এটা আল্লাহর প্রিয় বান্দাদের আখলাক। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার প্রিয় বান্দাদের তৃতীয় নম্বর আখলাক, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সিরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। এবং তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওগো আল্লাহ, তুমি আমাদিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। ওগো আল্লাহ, নিশ্চয় জাহান্নাম একটা খারাপ বাসস্থান। আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক, বলুন আমিন সুম্মা আমিন।